আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Best Cook Recipes. আমার আজকের রেসিপি হচ্ছে ছোট মাছ ভুনা। যারা নতুন রাঁধুনি আছেন কিংবা ব্যাচেলার ভাই বোন আছেন, আশা করি আমার আজকের রেসিপি আপনাদের উপকারে আসবে। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো পর্বে। মাছ ভুনার জন্য একটা প্যানে দিচ্ছি ওয়ান থার্ড কাপ রান্নার তেল। তেলটাকে গরম করে নিয়ে দিচ্ছি দেড় কাপ পেঁয়াজ কুচি। এই রেসিপিতে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগবে। পেঁয়াজটাকে ভাজতে ভাজতে যখন দেখবেন ঠিক এরকম কালার চলে আসছে, তখনই অ্যাড করছি সাত থেকে আটটি কাঁচামরিচ ফালি। এবার তেলের সাথে কাঁচামরিচটাকে ভেজে নিচ্ছি। অ্যাড করছি এক টেবিল চামচের মতো আদা এবং রসুন পেস্ট। আদা রসুনটাকে ভেজে নিচ্ছি, তাতে করে আদা রসুনের কাঁচা স্মেলটা আর থাকবে না। এখন অ্যাড করছি পরিমাণ মতো লবণ। তারপর নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। অ্যাড করছি হাফ টেবিল চামচ হলুদের গুঁড়ো, এক টেবিল চামচ লাল মরিচের গুঁড়ো, তবে মরিচটা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। অ্যাড করছি হাফ টেবিল চামচ জিরা এবং ধনিয়ার গুঁড়ো। তারপর নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এখন অ্যাড করছি আগে থেকে কেটে নেওয়া দুটো টমেটো, একটু ছোট করে কেটে নিয়েছি। তারপর নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নেব। অপেক্ষা করব টমেটোটা একটু নরম হওয়া পর্যন্ত। চুলোর আঁচটাকে মাঝারিতে রেখেছি। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর টমেটোটা গলে গেছে প্রায়। এখন অ্যাড করছি আগে থেকে পরিষ্কার করে রাখা কাচকি এবং সাথে কিছুটা মলা মাছও আছে, প্রায় হাফ কেজির মতো হবে। মাছটাকে দিয়ে এবার নেড়ে চেড়ে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। যারা নতুন রাঁধুনি আছেন কিংবা ব্যাচেলার ভাই বোন আছেন, আশা করি আমার রেসিপি আপনাদের উপকারে আসবে। এখন ঘড়ি ধরে দশ থেকে বারো মিনিট মাছটাকে কষিয়ে নিয়েছি। আবারও আলতো করে নেড়ে দিচ্ছি। খেয়াল রাখতে হবে মাছটা যেন কোনোভাবে ভেঙে না যায়। আমার রেসিপি যারা ইউটিউব থেকে দেখছেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা পেজ থেকে দেখছেন, পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। ভালো লাগলে সবার মাঝে ছড়িয়ে দেবেন। এই তো আমার মাছটা প্রায় কষানো হয়ে গেছে। কষানোটা ভালো হলে টেস্টটা বহুগুণে বেড়ে যায়, যেটা আমি সবসময় বলে থাকি। এখন এক কাপের মতো পানি অ্যাড করছি, তারপর আলতো করে নেড়ে দিচ্ছি। ও হ্যাঁ, ভালো কথা, আপনারা যারা একটু ঝোল ঝোল পছন্দ করবেন সেক্ষেত্রে আরেক কাপ পানি অ্যাড করলেও পারেন। এবার অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। কিছুক্ষণ জাল করে নেওয়ার পর বলক চলে আসছে। আবারও নেড়ে দিচ্ছি, তবে আবারও বলছি খুব সাবধানে নাড়তে হবে যেন মাছটা কিছুতে ভেঙে না যায়। এখন অপেক্ষা করব পানিটা টেনে যাওয়া পর্যন্ত।
কিছুক্ষণ জাল করে নেওয়ার পর পানিটা অনেকটাই টেনে গেছে। আমি অফ ক্যামেরায় প্রায় দু টেবিল চামচের মতো তেল অ্যাড করেছি। এই রেসিপিতে তেলের পরিমাণটা একটু বেশি লাগে, চাইলে আপনারা কম তেল দিয়ে রান্নাটা শেষ করতে পারেন। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু পানিটাকে একেবারে শুকিয়ে নিয়েছি। আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। এখন এক মুঠো ধনে পাতা অ্যাড করছি, তারপর নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল দারুণ স্বাদের ছোট মাছ ভুনা। এই ভুনাটা গরম গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। দু থেকে তিন প্লেট ভাত অনায়াসে খেতে পারবেন। তো কথা আর বাড়াবো না, এবার বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।